আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জসিম বাবুর্চি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বিয়ের প্রোগ্রামের প্লেন পোলাও রান্নার সময়কালের কিছু অংশ। প্রথমেই ডেকচিতে টক দই দেওয়া হয়েছিল, এরপরে পানি, কাঁচামরিচ এবং দেওয়া হইতেছে গুঁড়ো দুধ। এবং আরেক পাশে রান্না করা ডেকচিগুলা রেখে দেওয়া হয়েছে। এগুলা আস্তে আস্তে পরিবেশনের জায়গায় নিয়ে যাওয়া হবে। রয়্যালস কনভেনশন সেন্টারের রান্নাশালার জায়গা নিচে এবং খাবার পরিবেশন করা হয় দ্বিতীয় তলা, তৃতীয় তলা। তো যার জন্য রান্নার শেষে প্রত্যেকটা ডেকচি উঠে যায় পরিবেশনের জন্য পরিবেশনের জায়গাতে। এই পাশে দেখতে পাচ্ছেন চাইনিজ ভেজিটেবলসের জন্য সবজি বয়েল করে নেওয়া হইতেছে। আর এইদিকে সকালের নাস্তায় যে থাকা খিচুড়ি, খিচুড়ি স্টাফরা খাচ্ছে সকালের নাস্তা হিসেবে। এবং এই পাশে রান্না হচ্ছে খাসির গ্লাসি। আপনাদের মধ্যে কারা কারা আছেন যারা খাসির গ্লাসি অথবা খাসির কোরমা দিয়ে সাদা পোলাও খেতে পছন্দ করেন, কমেন্টে অবশ্যই বলে যাবেন। গ্লাসি প্রেমীদের দেখতে চাই। এই পাশে ডেকচির মধ্যে কি রাখা বলেন তো? দেখে মনে হইতেছে না দুধ। ওই ডেকচির মধ্যে ওগুলা ছিল টক দই বোরহানির জন্য। আর এই পাশে পোলাও রান্নার জন্য যে ডেকচি রেডি করা হয়েছিল ওইগুলোতে ফাইনাল টাচ দেওয়া হইতেছে। রান্নার জগতে ধরে নিতে পারি প্রধান উপকরণ লবণ ছাড়া রান্নার টেস্ট উপলব্ধি করার কোনো সুযোগ নাই। মুখে লাগার জন্য যে প্রধান উপকরণটা প্রয়োজন সেটাই লবণ। আর তাই এই লবণের ব্যবহারেও থাকে আমাদের সতর্কতা। এছাড়া যেমন খাবার টেস্ট করা সম্ভব না, ঠিক একইভাবে এটার অতিরিক্ত ব্যবহার খাবার খাওয়ার উপযোগী করে তোলে। তাই ব্যবহারে গুরুত্ব যেমন, সতর্কতাও থাকতে হয় ঠিক তেমন। তো এই আর কি। এই পাশে দেওয়া হইতেছে এলাচি।
দেওয়া হবে দারুচিনি, কাঁচামরিচ এবং তেল দিয়ে উঠায় দেওয়া হবে রান্নার জন্য। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। আপনাদের ছোট বড় যে কোনো রান্নার জন্য আমরা সর্বদাই প্রস্তুত। যে কোনো প্রোগ্রামের সার্ভিস নিতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা কেরানীগঞ্জ মডেল টাউন, হজরতপুর, ঢাকা। ভালো থাকবেন সবাই। ফি আমানিল্লাহ।